ছাত্র হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
যুবলীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনাকে উৎখাতে যে গণমিছিল, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে যে গণমিছিলের আয়োজন করেছে, আজকে আপনারা একটি জিনিস দেখবেন, আমাদের প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির একটি মেসেজ সারা বাংলার মাটিতে তথা ঢাকা ২ আসনের কোথাও এই ফ্যাসিস্ট খুনি হাসিনার জায়গা নাই। আমরা আরেকটি মেসেজ দিতে চাই, বাংলার মাটিতে আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে ঢাকা ২ আসনের গণমানুষের নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির সাথে বিগত দিনে এই কেরানীগঞ্জ তথা ঢাকা ২ আসনের মানুষ পাশে ছিল, আগামীতেও থাকবে। আমরা একটি আরো কিছু বলতে চাই, আপনি দেখেন ঢাকা ২ আসনের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে যে জনগণ রাস্তায় নেমে এসেছে, তারই ধারাবাহিকতায় আপনি কেরানীগঞ্জ এবং সারা বাংলার মানুষের জন্য একটি রোল মডেল হয়ে থাকলো।
আজকে কেরানীগঞ্জে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের এবং আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগের শাস্তির দাবিতে ঢাকা দুইয়ের নয়নের মণি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা ঢাকা দুইয়ের কর্ণধার ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের নেতৃত্বে আজকে ঢাকা ২ এবং তথা কেরানীগঞ্জ মডেল উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একসঙ্গে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই ঢাকা দুইয়ের কর্ণধার, তার নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ফাঁসি এবং তার শাস্তির দাবিতে আজকে আমরা মাঠে নেমেছি। আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির সাথে আমৃত্যু পর্যন্ত এবং যত ধরনের সংগ্রাম আছে আমরা ইনশাআল্লাহ তার সাথে এবং তারা ছাত্রদল তার সাথে ইনশাল্লাহ আমরা চলে যাবো। ধন্যবাদ।
ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা
যুবলীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।